আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। এই তো আমি হলো আজকে ভিডিওটা শুরু করেছি সকাল সকাল থেকে। সকালে কিছু রুটি বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা সেগুলো হলো আমি সেঁকে নিচ্ছি উলট পালট করে। তারপর হলো আমরা মা ছেলে খেয়ে নিব নাস্তা। মেয়ে হলো কোচিংয়ে চলে গিয়েছে, যেহেতু শুক্রবার, শুক্রবারের সকালে কোচিং। আমরা মা ছেলে খেয়ে নিব। আমার রুটিগুলো তেমন একটা ভালো হয় না, আমি ভালো করে রুটি বানাতে পারি না, আমার রুটিগুলো বাংলার পাঁচ হয়ে যায়। আপনারা কিছু মনে করবেন না, আমি কিন্তু রুটি বানাতে পারদর্শী না। আমি সবগুলো রুটি সেঁকে নিচ্ছি। তারপর হলো চেপে চেপে এগুলো ছেঁকে নিব। গরম বৃষ্টি হচ্ছে, তারপরও গরম পড়তেছে, কি করার কিছু নেই। বৃষ্টি হয়ে আরও গরম বাড়তেছে মনে হয়, আমার সেরকম লাগতেছে। আমরা গৃহিণী তো আমাদেরকে তো কাজ করতে হবে, বাচ্চা সামলাতে হবে, সংসার কাজ করতে হবে। গরম হলেও কোনো ছুটি নেই আমাদের। তারপর হলো আমি রুটিগুলো সেকার পরে দুইটা ডিম পোস্ট করে নিব, আমরা মা ছেলের জন্য রুটি দিয়ে খাবো। তারপর হলো উপর দিয়ে হলো একটু করে লবণ দিয়ে দিয়েছি। দুটোটা ডিম পোস্ট করে নিব। আজকে হলো মে মাসের চার তারিখ, মে মাসের চার তারিখ আমার হলো জন্মদিন। সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। বার্থডে ব্লগটা পরশু দিন যাবে, কালকে তো ভিডিও দিব না, পরশু দিন বার্থডে ব্লগটা দিব। সিম্পল একটা বার্থডে আয়োজন করেছি, কিছু না, এমনি হঠাৎ করে করেছি। হঠাৎ মেয়ে বলতেছে আম্মু একটা কেক বানাও, তো মেয়ের অনুরোধে আমি নিজের হাতে একটা কেক বানিয়ে নিয়েছি, যেহেতু আমি কেক বানাতে পারি। বেশি ভালো হয় না, যা হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়, মোটামুটি যা পারি। যারা কেক বানায় প্রফেশনাল ওদের মতো তো হয় না, আমারটা আমার মতো হয়, তো বাসায় খাই। অনেক দিন যাবৎ কেক বানানো হচ্ছে না, মেয়ে বলতেছে আম্মু একটা কেক বানিয়ে নাও নিজের হাতে, নিজের জন্মদিন। তো আমার জন্মদিন তো তেমন একটা পালন করি না আমি, এগুলো করা ভালো না, আমাদের মুসলিমে এগুলো নেই। তারপর হলো আজকে হলো ভাত পাতিয়ে দিয়েছি, তারপর হলো নিজের হাতে একটা কেক বানিয়ে নিয়েছি। কথা বলতে বলতে এখানে হলো আমার ভেন্ডি রান্না কমপ্লিট, ভেন্ডিটা রান্না করে নিয়েছি। অফ ক্যামেরায় হলো আমি চিংড়ি মাছও রান্না করেছি কাজের ফাঁকে ফাঁকে, সেগুলো আর শেয়ার করার মনেই ছিল না ভিডিও অন করতে।
সেগুলো দেখানো সম্ভব হলো না। তারপর হলো আমি একটা বোলের মধ্যে কিছু ডিটারজেন্ট দিয়ে পানি গুলিয়ে নিয়েছি। আমার ফুলগুলো আজকে গোসল করিয়ে দিব। ফাইনালি আজকে আমার ফুলগুলো গোসল করে নেবে। ফুলগুলো দিয়ে দিয়েছি। এগুলো যেহেতু ছুটতেছে না, এগুলো উপর থেকে এরকম করে করে দিয়ে দিব। সবগুলোকে আজকে গোসল করে নিব। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের ব্লগ, শুক্রবারে দেখা যায় কি বাড়তি কাজ বেশি করতে হয় বেশি মেয়েদেরকে। শুক্রবারে ছুটির দিন বলে কথা, কিন্তু আমাদের তো ছুটি নেই, বাড়তি কাজ আরও অনেকগুলো করতে হয়। দেখা যায় কি টুকিটাকি অনেকগুলো কাজ বের হয়ে যায়, না করলেও সেদিন আরও বেশি বের হয়। এই তো আমার ছেলেটা আমি গোসল করাচ্ছি ফুলগুলোকে, ও নাকি গোসল করাবে, আমার সাথে দুষ্টামি শুরু করে দিয়েছে। তারপর হলো এগুলোও দিয়ে দিচ্ছি, যে মেলা থেকে এনেছিলাম ওই লম্বা ফুলটা, হলুদ আর লাল ফুলটা, সেটাও দিয়ে দিচ্ছি। তো সবগুলো গোসল করা শেষে আমি হলো স্নান করা শেষে ভাত খেয়ে নিব। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করি, যাতে আপনারা ভালো থাকেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য, আমার যাতে দীর্ঘায়ু হয় সে কামনাই করবেন। একটা কথা বলা ভুলে গিয়েছিলাম, যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছেন, একটা লাইক দেন নাই, ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সুযোগ বুঝে দেখে নেবেন।
সবগুলো ধোয়া শেষ, এটাও ধুয়ে নিয়েছি একটু করে। তো আজকের ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।